সুপ্রভাত বন্ধুরা, নমস্কার। আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আস্তে আস্তে করে গরম চলে আসছে, শীত পেরিয়ে গরম চলে আসছে, এখন বসন্তকাল। কিন্তু সবার কথা ভেবে গরমের প্রথম প্রথম একটা রেসিপি আপনাদের সামনে আমি আজকে তুলে ধরবো। খুবই মুখরোচক এবং খুবই সুস্বাদু। Mitlys Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো potato Chinese ball. Chinese potato ball চটজলদি একটা রেসিপি, গরমের জন্য খুবই সুস্বাদু এবং মুখরোচক রেসিপি। পটাটো চাইনিজ বলের জন্য আমি নিয়েছি এখানে 300 গ্রাম আলু বয়েল করে নিয়েছি, আমি এইভাবে বয়েল করে নিয়েছি। তার সঙ্গে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার, নুন, পেঁয়াজ কুচানো, রসুন কুচানো, কাঁচা লঙ্কার কুচি, লঙ্কার গুঁড়ো, soya sauce, chilli sauce, chilli flakes. এখানে পেঁয়াজের স্টিমগুলো নিয়েছি আমরা কেটে, ধনে পাতা আর সাদা তেল। আলুগুলোকে আমি এখানে ঢেলে নিচ্ছি, যেহেতু এটাকে ম্যাশটের ব্যাপার আছে, সেভাবে আমি ঢেলে নিলাম। এখানে একটু স্পেস দেওয়া যায়, ম্যাশড করে নিচ্ছি এভাবে। আলুগুলোকে আমি পুরো ম্যাশড করে নিয়েছি মসৃণভাবে। এরপরে আমি দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো এর সঙ্গে কর্নফ্লাওয়ার আর একটু সাদা তেল। এটা আমি একসঙ্গে মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। বলগুলোকে বয়েল করার জন্য আমি একটু আগে থেকে জল বসিয়ে দিচ্ছি, গরম জল। এখানে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। আলুগুলোকে বেশ কিছুক্ষণ আমি মাখিয়ে রেখেছিলাম। এরপরে হাতে আমি একটু তেল নিয়ে নেব। এবারে এই ছোট ছোট এইভাবে বল বানিয়ে নেব। বলগুলো আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি ফুটন্ত জলে বলগুলো এক এক করে দিয়ে দেবো। এরপরে আমি বলগুলো দিয়ে দিচ্ছি।
বলগুলো আমার বয়েল হয়ে গেছে। এরপরে আমি একটা পাত্রতে ছেঁকে নেব। শুধু আলুতে করা যেত, অ্যাকচুয়ালি ওটা গুঁড়ো হয়ে যাবে গরম জলে, তাই জন্য একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিয়েছি যাতে ওটা স্টিফ হয়ে থাকে। একটা সসপ্যান আমি এখানে বসিয়ে নিলাম। Chinese Potato Ball যে রেসিপিটা আমি বানাবো, আমি এটা আগে সাজিয়ে নিচ্ছি। প্রথমে দিচ্ছি আমি এখানে পেঁয়াজের স্টিমগুলো দিয়ে দিচ্ছি, কুচি কুচি করে কাটানো ছিল দিয়েছি। তারপরে দেবো আমি পেঁয়াজ কুচি, তারপরে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি, একটু ঝাল ঝাল হবে, স্পাইসি হবে। তারপর আমি দেবো চিলি ফ্লেক্স, তারপরে আমি দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এখানে দিচ্ছি আমি সয়া সস, চিলি সস দিচ্ছি। এটা একসঙ্গে আমি একটু মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দেবো। এরপরে আমি সসপ্যানটা যে বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি প্রায় ছোটো কাপের এক কাপ মতো সাদা রিফাইন তেল দিলাম, এই এতটা তেলই দিলাম। এরপরে আমি দিচ্ছি রসুন কুচানোগুলো একটু ভেজে নিচ্ছি। যদি আপনারা কাঁচা রসুন কুচানো পছন্দ করেন, খেতে পারেন, তাহলে কাঁচা রসুন দিতে পারেন তেলে। আপনারা, আমরা যেহেতু রটা গন্ধটা সহ্য করতে পারি না, তাই জন্য একটু আমি ফ্রাই করে নিচ্ছি তেলে। চিজ বলগুলো একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দিই। এইটা আমি তড়কা দিয়ে দিলাম।
খুব চটজলদি এটাও রেসিপি, বিকেলবেলা এটা খুবই ভালো লাগবে। এরপরে আমি দিচ্ছি ধনে পাতা কুচি, আর দেবো অল্প একটু চিনি স্বাদ আনার জন্য। আজকের মতো আমার Chinese potato ball ready হয়ে গেল। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, এবং অবশ্যই নিজেদের খাওয়ার জন্য একটু বাড়িতে ট্রাই করবেন। কোনো বাইরের থেকে কোনো কিছু কেনা নয়, সবই হাতের কাছে থাকে, প্রত্যেক ফ্যামিলিতে এটা থাকে। আমি চাই সবাই খান, তৈরি করুন, খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনাদের এই রেসিপিটা আজকে ভালো লেগেছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই আমার পাশে থাকার জন্য আমার সাবস্ক্রাইব করুন আমাকে। ধন্যবাদ, নমস্কার। Chinese Potato Ball চটজলদি একটা রেসিপি, গরমের জন্য খুবই সুস্বাদু এবং মুখরোচক রেসিপি।